এখানে একটা ধারা দেওয়া আছে, বলছে এই ধারার যোগফল নির্ণয়ে সি প্রোগ্রাম লিখো। এই ধারার যোগফল নির্ণয়ে সি প্রোগ্রাম লিখো। মোস্ট ইম্পর্টেন্ট একটা সি প্রোগ্রাম হচ্ছে এইটা। বলছে এখানে ধারা দেওয়া আছে, ওই ধারা কি নির্ণয় করতে বলছে? যোগফল। যোগফল কি সি প্রোগ্রাম লিখতে বলছে। এখন তুমি জানো বেসিক্যালি তুমি যখন সি প্রোগ্রাম লিখতে যাবা তোমাকে ইনপুট চেক করতে হবে, আর যেহেতু একটা ধারা আকৃতি দেওয়া আছে তোমাকে এটা কনফার্ম হতে হবে ধারাটা কি বাড়তেছে নাকি কমতেছে, এটা কি যোগফল আকারে বাড়তেছে নাকি গুণফল আকারে বাড়তেছে, ওইটাও তোমাকে দেখতে হবে। এখন তুমি জানো তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন তোমাকে কি hash include stdio.h, hash include conio.h, তারপর কি মেইন ফাংশন, তারপর কি করতে হবে? স্টার্ট করতে হবে, স্টার্ট। তারপরে হচ্ছে কেন তুমি ইন্টিজার নিবা নাকি ফ্লট নিবা? এখানে আমরা দেবো হচ্ছে ইন্টিজার। কি দিব? যেহেতু ধারা ম্যাথ নির্ণয় করতেছি আমরা কি দেবো? ইন্টিজার। আর ইন্টিজার হিসেবে ইনপুট কয়টা? একটা। ধারা করার ক্ষেত্রে আমরা ইনপুট কয়টা নিব? একটা, জাস্ট এন। আমরা কি লিখবো ইন্টিজার হিসেবে? এন। ওকে, এন। তারপরে কাজ হচ্ছে ধারার প্রথম পদকে আমরা আই দ্বারা প্রকাশ করি। I equal কত? ধারার প্রথম পদ কত? 2। তা আমরা লিখবো কি 2। এস ইকুয়াল কি ধরবা? ফার্স্ট অফ অল 0 ধরে নিবা। কি ধরে নিবা? 0। তারপরে হচ্ছে সেমিকোলন দিবা। কি দিবা? সেমিকোলন। স্ক্যানএফ, তুমি জানো ইন্টিজারের পরে কি আসে? স্ক্যানএফ। তারপর ইনভার্টেড কমা পার্সেন্ট, যেহেতু তুমি ইন্টিজার দিচ্ছ কি দিবা এখানে একটা ডি। ইনপুট কয়টা নিচ্ছ? একটা, এন নিচ্ছি, সেমিকোলন। নেক্সট যে কাজটা করতে হবে আমরা এখানে কি দিব? স্ক্যানএফের উপরে ফর দিব। কি দিব? ফর ব্যবহার করব। ওকে, ফর লুপ। দেন হচ্ছে এখন দেখো তুমি যে ফর লুপ লিখবা, ফর লুপের ভিতরে কি লিখবা? কন্ডিশন লিখবা যে আই এখন তারা কি বাড়তেছে নাকি কমতেছে। দেখো 2 এর পরে 4, পরে 4 8, পরে 8 এর পরে কত? 16। তো that means তারা কিন্তু বাড়তেছে। এখন তারা যে বাড়তেছে এটাকে যোগফল আকারে বাড়তেছে, যোগ আকারে বাড়তেছে নাকি গুণ আকারে বাড়তেছে ওইটাও চেক করতে হবে। দেখো 2 এর পরে 4, 4 এর পরে 8, 8 এর পরে 16, that means দ্বিগুণ করে বাড়তেছে। কত গুণ করে? দ্বিগুণ করে। 2 এর পরে 4, 4 এর পরে 8, 8 এর পরে 16, 8 দুগুণে 16। ধারা কি দ্বিগুণ করে বাড়তেছে, দ্বিগুণ করে বাড়তেছে, তাহলে গুণ আকারে কিন্তু বাড়তেছে। তাহলে I equal প্রথম পদ কত? 2। তাহলে I equal আমরা কি লিখবো? 2 লিখে দিব। সরি, I equal এখানে আমরা কন্ডিশন লিখবো, মিস্টেক হয়েছে, এখানে কি লিখবো? কন্ডিশন লিখবো। তাহলে ধারা যেহেতু বাড়তেছে তাহলে কন্ডিশন হচ্ছে I less than equal কি n, কমা দিবা, তারপর হচ্ছে I equal কত করে বাড়তেছে আই ভ্যালুটা, এখন কিন্তু প্লাস করে না, এখন কিন্তু ইনটু আকারে বাড়তেছে। কি আকারে? দ্বিগুণ করে বাড়তেছে, দ্বিগুণ করে বাড়তেছে। যেহেতু ফর লুপ এখানে তোমরা সেমিকোলন দিবা না। Okay, I less than equal কি n, তাহলে I equal I সাথে কত করে বাড়তেছে? দ্বিগুণ করে বাড়তেছে। এখন তুমি কি নির্ণয় করতেছো? ওই দ্বারা যোগফল নির্ণয় করতেছো। তাহলে s equal s plus কি i, s equal s plus i। দ্বারা যেহেতু বাড়তেছে কন্ডিশন হচ্ছে I less than equal n, আর আই এর ইনক্রিমেন্টটা হচ্ছে I into two. কত করে বাড়তেছে? দ্বিগুণ করে বাড়তেছে, গুণ আকারে বাড়তেছে। আর প্রথমটা ছিল, আমরা যখন এর আগে ম্যাথটা করছিলাম ওটা ছিল প্লাস আকারে, এক এক করে বাড়তেছে প্লাস আকারে, আর এখন হচ্ছে গুণ আকারে দ্বিগুণ করে বাড়তেছে I into two. তারপর হচ্ছে যোগফল S equal S plus I, S equal S plus I, যোগফল শেষ। এখন তুমি কি করবা? এখন তুমি প্রিন্ট করে দিবা, প্রিন্ট করে দিবা যে প্রিন্ট, প্রিন্ট এফ, তারপরে কি দিবা? ইনভার্টেড কমা, এটা পার্সেন্ট দিবা, ডি দিবা, তারপর হচ্ছে কমা। কি করবা? প্রিন্টের ভিতরে যোগফল প্রদর্শন করবা, that means S প্রদর্শন করবা, সেমিকোলন। নেক্সট হচ্ছে কাজ কি, তুমি হচ্ছে গেটস ফাংশন দিবা, গেটস ফাংশন, তারপর কি করে দেবা? শেষ করে দেবা। মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে এটা, কোনো ধারার সি প্রোগ্রাম লেখা। তুমি জাস্ট এই ওয়েটা অ্যাপ্লাই করো, that's it, আর কোনো কিছু লাগবে না, জাস্ট এইটা 4-এর 4। ওকে, এইগুলো সিকিউতে আসবে বা বোর্ড কোয়েশ্চেন আসবে, ওটা অ্যান্সার থাকতে পারো। তো ট্রাই করো, জাস্ট একটু একটু সময় দিলেই তোমরা হচ্ছে ধারার ম্যাথগুলো বুঝে যাবে।